Hey guys, welcome back to my new vlogs. বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকাল আটটা থেকে আমি ভ্লগ শুরু করছি। আর সকাল আটটা থেকে দেখতে পাচ্ছ কত জোর রোদ দিয়েছে। এদিকটা দেখো একদম পুরো সবুজ লাগছে রোদের জন্য। আর এটা হলো ঈদগাহ, বুঝতে পারছো কত রোদ দিয়েছে। এদিকে তো তাকানোই যাবে না সূর্য কাছ দিকে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমি চলে গিয়েছিলাম দোকান, দোকানে এখন মুড়ি নিয়ে আসলাম। আর এখন সকালে টিফিন মুড়ি করবো, কারণ সকালে এরা ভাত বানায় আর ভাত আমরা সকালে খেতে পারি না, তো সেই জন্য মুড়ি খাবো। তো দেখি গা, চলো মুড়ি খাবারে কী কী বানিয়েছে। আর গাড়িটা আজকে পরিষ্কার করবো। কালকে যত কাজ ছিল কালকে সমস্ত কাজ শেষ করে দিয়েছি, একটু দেরি অবধি চালিয়ে। তো বেশি গাড়ি কাজ ছিল না, পাঁচ গাড়ি কাজ ছিল, তো কালকে শেষ হয়ে গেছে। আবার রেডি হবে, তারপর আবার ঢালবো। দেখতে পাচ্ছি বন্ধুরা কি অসাধারণ লাগছে, পুরো সবুজ। বন্ধুরা, এখন ধান লাগাবার সময় না, সেই জন্যে এই ধানগুলো লাগিয়েছে। আর এই ধানগুলো হলো ছোটো ধান, যেগুলো খরা ধান বলা হয়। তো অনেক অনেক খরা ধানের চাষ হয়, দেখতে পাচ্ছ অবশ্য। এ সব খরা ধান এগুলা যা দেখতে পাচ্ছ। কাকা, আজকে কি রান্না হবে?
এই যে
ও কুমড়ো, কুমড়ো আলু সবজি, টমেটো। তো এখানে এখন ভাত রান্না হচ্ছে, এখানেই হয়, বাইরে রান্না বান্না হয়। তো এটা হলো আমাদের ছোটোখাটো একটা ক্যান্টিন।
হুম, নিচে বসে আবার ভিডিওটা করো, দামি ব্যক্তি বসে আছে।
হুম, আর এখানে আমাদের হেড মিস্ত্রিদা খাচ্ছে সকাল সকাল ভাত।
আর নিচেটা দেখা হবে, রাতের জন্য মুরগিটা আছে নিচে।
হ্যাঁ,
কেউ বাইরে ভুলে আসবেন না।
আজকে হয়েছে আলু ভাজা আর মুড়ি। সকাল সকাল আলু ভাজা মুড়ি টিফিন। বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গাটা পুরোটা পরিষ্কার হয়ে গেছে। এই ডিফেন্সেলটা ডিফেন্সেলটা খুব প্রচুর ময়লা ছিল, এই যে নিচে পড়ে আছে পুরো নোংরাটাই ডিফেন্সেলের মধ্যে ছিল। তো এটা এখন পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, আজকে কাজ হয়নি আর আজকে অনেক লোক এসছে, তো সেই জন্য আরও এক্সট্রাভাবে একটা রুম বানানো হয়েছে টম্বুর। তো তারই কাজ চলছে এখন, পেছনে দেখতে পাচ্ছ। এখন প্যান্ডেলের মতন এটাও হবে। আর এখানে আরও দশ পনেরো জন লোক থাকবে।